নয়, দোষগুণের আলোচনা কিছু নয়, সন্তানের গ্রহগত ডিস্টারবেন্স। সন্তানের যদি লগ্নে রাহু থাকে বা লগ্নে কেতু থাকে, পঞ্চমে যদি বুধ কেতুর সঙ্গে যুক্ত থাকে বা সেখানে গুরুচণ্ডালী দোষ থাকে একাদশভাবে বা দশম হাউজে, তাহলে কিন্তু সন্তান অবাধ্য হবে, সন্তানের সঙ্গে অ্যাডজাস্টেবল হবে না, সন্তানের সঙ্গে পিতামাতার সঙ্গে মতবিরোধ, পিতামাতা যেটা বলবেন সেটা সন্তান শুনবে না, সন্তান যেটা বলবেন সেটা পিতামাতা অ্যাকসেপ্ট করতে পারছেন না। এই সমস্ত নানাবিধ যোগাযোগে অর্থাৎ গ্রহগত নানাবিধ সমস্যার যোগে এই সন্তান অবাধ্য হয় এবং সন্তানের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার হয়। তো এই জায়গা থেকে যদি যারা আগে থাকতে সেই জায়গাটা ঠিক করে নেয়, ধরুন আজকে সারা ভারতবর্ষে চেম্বার রয়েছে, কোনো না কোনো চেম্বারে কম বেশি এই সন্তান অবাধ্য, সন্তান কথা শুনছে না, সন্তানের অবাধ্যতায় পিতামাতা অতিষ্ঠ হয়ে ওঠেন, পিতামাতার দুশ্চিন্তা করেন, এরকম বহু চেম্বারে বহু সমস্যা নিয়ে মানুষ আসেন। সেখানে কিন্তু একই কথা বলা হয় যে আপনারা দোষ কাটান, যে দোষগুলি হরস্কোপের মধ্যে রয়েছে সেই হরস্কোপের মধ্যে দোষগুলি আপনারা কাটিয়ে নিন এবং প্রতিকার মুক্ত করুন, তাহলে কিন্তু সেখানে কিন্তু আপনাদের সন্তান ঠিক জায়গায় চলে আসবে।